Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কালকের ভ্লগটা ঠিক যেখানে শেষ করেছিলাম, আজকের ভ্লগটা ঠিক সেখান থেকেই শুরু করছি। আর কালকের ভ্লগটা তোমরা যারা যারা দেখোনি, আগে গিয়ে যাও দেখে আসো, না হলে এই ভ্লগটা তোমরা ঠিক বুঝতে পারবে না। momo র পুর আর momo র স্যুপটা তো হয়ে গেছে। এখন দেখো ময়দা মেখে বড় বড় রুটি করে ছোট্ট ছোট্ট তার থেকে লুচি বার করে নিচ্ছি। সামনে গ্লাস পাইনি বলে বাটি দিয়ে এই লুচিগুলো কাটছি। আমি একটু বাটিটা বড়ই নিয়েছি, তোমরা চাইলে ছোটও নিতে পারো। আর দেখো আমি কিন্তু momo র শেপ ভালোভাবে করতে পারি না, যেইটা একদম সহজ প্রসেস সেটাই করি। আর আমার দ্বারা প্রায় 75-80টা momo পুঙ্খানুপুঙ্খভাবে শেপ দিয়ে তৈরি করতে গেলে আজকে আর তাহলে আর momo খেতে হবে না। তাই দেখো একদম সহজ প্রসেসে momo গুলো আমি এইভাবে তৈরি করি। আর আমার কাছে সত্যি বলতে কি জানো তো, টেস্টটা বেশি ম্যাটার করে, দেখতে যাই হোক। একটা সুখী সংসার চাইতে গেলে সংসারের পাঁচটা মানুষকে সুন্দর কি অসুন্দর দেখতে ম্যাটার করে না, যেমন যেমন সংসারে থাকতে গেলে শান্তিটা ম্যাটার করে, তেমনই আমি মনে করি একটা খাবার দেখতে যাই হোক টেস্টটা বেশি ম্যাটার করে। আর হ্যাঁ, 75-80টা momo বলছি দেখে তোমরা কি অবাক হচ্ছ নাকি? না গো, আমাদের বাড়িতে বা আমি momo আর বিরিয়ানি করলে একটু বেশি করেই করি, কারণ এই দুটো জিনিস আমি বা আমার ভাই বা আমার হাজব্যান্ড ভীষণ ভালো খাই। আর এখন তো মাম্মু ভীষণ ভালো খায়, তাই বেশি বেশি তো করতেই হয়। আর আজকের momo টা আরও বেশি করে করছি, কারণ আমার মাও momo ভীষণ ভালো খায়। তবে পাপা খায় না বলবো না, পাপাও খায়। প্রথমে আমি ময়দা বেলে বেলে করছিলাম, তারপর মা বলল তুই যদি এতগুলো এইভাবে করিস তাহলে তোর শরীর খারাপ হয়ে যাবে, তাই আমি বেলে দিই আর তুই momo গুলো বানিয়ে ফেল। আমি বললাম তাহলে তাই করি চলো। হ্যাঁ হ্যাঁ জানি, এই কষ্টটা একমাত্র মারাই বোঝে। যাই হোক চলো এবার দেখাই আমি কি করি জানো তো। এতগুলো momo র জন্য আমার তো momo স্টিমার নেই, তাই এই স্যুপের গামলার ওপরেই এই ফুটো থালাগুলো বসিয়ে momo গুলো স্টিম দিই। এবার এতগুলো momo তো একসঙ্গে দেওয়া সম্ভব না, তাই যে কটা ধরে সেই কটা দিই আর 10 থেকে 15 মিনিট স্টিম দিয়ে নামিয়ে দিই, তারপর আবার বাকিগুলো দিই। এতে কি হয়, momo গুলো হাফ তৈরি হয়ে যায়, আর খাওয়ার সময় 10 মিনিট স্টিম দিলেই momo গুলো খাওয়ার মতন তৈরি হয়ে যায়। আমি এই প্রসেসেই momo বানাই। আচ্ছা তোমরা কি প্রসেসে momo বানাও সেটা কিন্তু অবশ্যই জানিও। আচ্ছা এবার তোমাদের বলি আজকে এতগুলো momo কার ওনারে বানাচ্ছি। আরে দাঁড়াও দাঁড়াও, তার আগে একটা ভিডিও দেখে নাও।
কে দেখ, কে দেখ, কে দরজা খটখট করলো দেখ। বাবা রে, আমার ভয় লাগছে। যাস না মাম্মা, যাস না। কে রে?
কি সুন্দর লাগে।
তোমরা ঠিক আগে বুঝতে পেরেছিলে তাই না? হ্যাঁ, আজকে মামামের পাপা আসবে বলেই এই momo গুলো বিশেষভাবে বানানো। যাই হোক, এরপর দেখো ওর পাপা মামামের জন্য কি কি এনেছে। প্রথমেই দেখাই এই বাচ্চাদের সুইমিং পুলগুলো। কয়দিন ধরেই ও ওর পাপাকে বলছে, পাপা আমাকে সুইমিং পুল এনে দাও। আর মেয়ের কথা রাখতে পাপাও সেই বায়নাটা মিটিয়ে দিল।
পাপা
তুই আমাকে ফোন করে কি আনতে বলেছিস বল? কি আনতে বলেছিস বল?
বল,
আমি তো জানি না।
আরে
কি পাপাকে ফোন করে কি কি আনতে বলেছিস বল, আমাকে বল,
আমাকে কি আনতে বলেছিস হ্যাঁ? স্ট্রবেরি আর কি?
সবাইকে বলে দে কি কি আনতে বলেছিস, পাপাকে ফোন করে কি কি আনতে বলেছিস?
তবে
স্ট্রবেরি।
আনতে ওইগুলো আনতে ভুলে গেছি।
আর স্ট্রবেরি আর কি আরেকটা?
তারপরে গাগনও ফুট নিয়ে আসি।
গাগনো ফ্রুট, গাগনো ফ্রুট, ড্রাগন ফ্রুট। এটা কি? এটা কি
ড্রাগন ফ্রুট নাকি এটা?
ড্রাগন ফ্রুট নাকি এটা? এটা কি মনে হচ্ছে?
আমি তো জানি না।
এটা আনারস মনে হচ্ছে? হ্যাঁ,
এটা দেখো, খাও, সুন্দর সুন্দর লাগবে।
সুন্দর তো লাগবে, আমিও জানি।
বার কর, বার কর।
এটা এটা ড্রাগন ফ্রুট। আহ, স্ট্রবেরি, স্ট্রবেরি কি পাওনি?
স্ট্রবেরি ওই অর্ডার দিয়েছে, ওই গাড়িটা এখান দিয়ে যায়, ট্যাঙ্কারটা ওখানে নামিয়ে দেবে ওই
বাবা,
ফালতু কথা সবসময় বড় হয় না,
কেটে দাও,
স্ট্রবেরিটা গাড়ি এখান দিয়ে যাবে।
শুধু উল্টো পাল্টা কথা।
এই মামা,
কেটে দাও না,
না মাম্মা,
মামা,
কেটে।
স্ট্রবেরি পাইনি, এই টাইমে স্ট্রবেরি পাওয়া যায় না মনে হয়, পাইনি। আচ্ছা এখন খেতে হবে না, এখন সন্ধ্যা হয়ে যায়, 6টা বাজে, এখন কেউ খায় সন্ধ্যাবেলা?
স্ট্রবেরির গাড়িটা এখান দিয়ে যাবে বুঝলি? আমার দিকে তাকা। ওই স্ট্রবেরির গাড়িটা এখান থেকে যাবে, ওই ওই পার্সেল দিয়ে যায়, ছেলেটা পার্সেল দিয়ে যায় না, তো ও দরজায় নক করবে, গিয়ে নিয়ে আসবে, ঠিক আছে?
তুমি থাকবে ওখানে?
তো তা উল্টো পাল্টা কথা।
থাকবে আমাদের।
হ্যাঁ মামা, এই যে তো পাপার কথা শুনিস না তো, উল্টো পাল্টা সব কথা বলবে। এই নে বিস্কুটটা দেখ, বিস্কুট, এই যে বিস্কুট, এই বিস্কুটগুলো দেখলে আমার বিরক্ত করে লাগে।
ও বাবা, এইটা এইগুলো এটা এখানে।
তোর বিস্কুট এনেছে।
পাপা আসার আগেই পাপাকে ফোন করে মামামের হাজারো বায়না, পাপা এটা আনবে, সেটা আনবে, ওটা আনবে, এখানে এসে এটা করবে, ওটা করবে, সেটা করবে। বাবারে বাবা, মাথা পুরো খারাপ করে দেয়। আর পাপাও তেমন, মেয়ে মুখ থেকে বলতে দেরি, এটা ওটা এনে হাজির হয়ে যায়। দেখো না, আহ্লাদে একদম আটখানা। এখন আবার মেয়ের চুলগুলো উস্কো খুস্কো হয়ে গেছে বলে এখন নিজে নিজেই বাদ্যে বসে গেছে। এরপর সন্ধ্যা হতে না হতেই আমি চা করে নিয়ে আসলাম। চা আমি অনেকক্ষণ ধরেই খেতে চাইছিলাম, কিন্তু এরা কেউ খাচ্ছিল না বলে আমিও খেতে পারছিলাম না।
জিনিস দেখ,
আরে সারাদিনে এখন একটু শান্তিতে বসলাম,
দেখো না,
এখন একটু চাটা খাচ্ছি।
যদি না যদি ভালো না লাগে তখন বলিস, তুই দেখ একবার ভালো
ফোনটা কেমন হেজি আছে না, আমার চোখটা হেজি লাগছে
ভালো না, ভালো না।
ভালো জিনিসটা দেখ এক কিসের।
যেন বুঝতে পারছি।
momo গুলো যেহেতু মামামের পাপা আসার আগেই হাফ স্টিম দিয়ে রেখেছিলাম, তাই এখন হাফ স্টিম দিয়ে ওদেরকে খেতে দিচ্ছি।
তো মোমো কেমন হয়েছে, খেয়েছো?
ও আপা, দেবো তোমাকে আর দুটো।
হুম।
ওই দেখো, বুঝেছো, ভালো লেগেছে সেটা বলবে না। কেমন আছে? ভালো। শুধু এ আবার ওই চাটনিটা নিয়েছিস?
এই দেখ, এই
ঝাল চাটনি। আমি যে তোকে কিষান সস দিয়েছি, আবার পাপার কাছ থেকে নিয়েছিস এই চাটনি? হ্যাঁ,
এই তুমি বাটিটা নিয়ে খাও, আর ফোটা ফোটা পড়ে না কেন?
সস দাও, সস দাও, তাহলে খেতে পারবো না।
ওকে সসই তো দিয়েছি।
খাবি?
আলাদা সস দিয়েছে।
ঝাল লাগছে? ঝাল লাগছে কি? তাহলে খা।
আম্মা, এটার মধ্যে প্রচুর শুকনো লঙ্কা আছে।
না খেতে
লোক আছে নাকি?
চাই।
বাটিটা হাতে নিয়ে তারপর মুখের সামনে নিয়ে খাও, ফোটা ফোটা পড়বে।
আরে বাকি এইগুলো নেওয়া যায়।
ওটার মধ্যে বসাও, ওটার মধ্যে বসাও, ওটার মধ্যে বসাও। হ্যাঁ হ্যাঁ, এবার দেখো, হ্যাঁ মুখের সামনে নিয়ে খাও। বাটিগুলো দেখতেই সেরকম মানে ই না।
না,
সকাল চল।
বিয়েতে পাওয়া। কেমন হয়েছে? শুধু শুধু ভালো হয়েছে।
কি ভালো যে হয়েছে।
নাটক করো না, যেটা সত্যি হয়েছে সেটা বলো। যাক, ঝালে কিরম করছে। প্রথম এরম ভাবে চাটনিটা বানালাম। বাবা, এই হাতে লাগলো একটুখানি, স্যুপটা এত গরম।
প্রতিবারের মতনও আজকের momo টাও ভীষণ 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 ভালো হয়েছিল। আর এই momo র চাটনিটা তো কি বলবো, দারুণ। তোমরাও একবার momo এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো, দেখবে বেশ ভালো লাগবে। তখন আর এত এত টাকা দিয়ে কিনেও খেতে ইচ্ছা করবে না। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।